সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 15 পৃষ্ঠায় Unit 2, Little Things 2.1 নিয়ে। Ask and answer the following questions in pairs. Ask and answer the following questions in pairs. Ask, জিজ্ঞেস করো, অ্যান্ড আনসার, এবং উত্তর দাও, ফলোয়িং কোশ্চেন্স, নিচের প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও, ইন পেয়ার মানে জোড়ায়, অর্থাৎ দুইজনের মধ্যে একজনে জিজ্ঞেস করবে, আরেকজনে উত্তর দিবে, অর্থাৎ জোড়ায় নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো আমার এখানে পাঁচটা প্রশ্ন আছে, আগে আমি প্রশ্নগুলো আলোচনা করি। How do you help your parents at home? How do you help your parents at home? Does that make you or them happy? বলা হয়েছে, how do you help, তুমি কি সাহায্য করো, কীভাবে সাহায্য করো, your parents, তোমার বাবা মাকে, অ্যাট হোম, বাড়িতে, মানে বাড়িতে তুমি তোমার বাবা মাকে কীভাবে সাহায্য করো। ডাজ that, ওটা কি, মেক you, তোমাকে, অর দেম, তাদেরকে, হ্যাপি, হ্যাপি করে, সেটা কি তোমাকে হ্যাপি করে না তাদেরকে হ্যাপি করে? এই প্রশ্ন উত্তরটা আমরা এখন দেখব। তা আমি লিখলাম, I help with household chores, মানে আমি গৃহস্থালী অর্থাৎ ঘরের কাজকর্মে সাহায্য করি। It makes me and them happy, এটা আমাকে এবং তাদেরকে, এটা আমাকে এবং তাদেরকে হ্যাপি মানে হ্যাপি করে, খুশি করে। তা প্রথম আনসার হবে I help with household chores, আমি ঘরের কাজকর্মে সাহায্য করি। It makes me, এটা আমাকে করে, অ্যান্ড দেম, এবং তাদেরকে করে, হ্যাপি, এটা আমাকে এবং তাদেরকে সুখী করে।
52 Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের, সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
এবার আমরা 2 নং প্রশ্নটা দেখব। What do you usually do to make your brother, sister, friend happy when they are sad? বলা হয়েছে what do you do, তুমি কি করো। What do you usually do, তুমি সাধারণত কি করো। টু মেক করতে, your brother তোমার ভাইকে, বোনকে, বন্ধুকে হ্যাপি করতে, খুশি করতে, when they are sad যখন তারা ব্যথিত থাকে, বিষণ্ণ থাকে, দুঃখ ভারাক্রান্ত থাকে, তখন তুমি তোমার ভাই, বোন, বন্ধুকে খুশি করতে সাধারণত কি করো? আমি সাধারণত কি করি এখন আমরা সেটা লিখব। আমি লিখলাম if they become sad, যদি তারা বিষণ্ণ হয়ে পড়ে, I tell them, আমি তাদেরকে বলি, ফানি জোকস, মজার জোকস বলি, টু মেক দ্যাম হ্যাপি, তাদেরকে খুশি করতে আমি মজার মজার জোকস বলে থাকি। আমি তাদেরকে খুশি করতে কী করি? মজার মজার জোকস করে থাকি। If they become sad, যদি তারা বিষণ্ণ থাকে, I tell them, আমি তাদেরকে বলি, ফানি জোকস, মজার জোকস বলি, কৌতুক বলি, টু মেক দ্যাম হ্যাপি, তাদেরকে হ্যাপি করতে আমি মজার মজার জোকস বলে থাকি। এবার আমরা সি নাম্বার প্রশ্নটা দেখব। এখানে কি লেখা আছে? Do you feel happy when they become happy? Do you feel happy when they become happy? Do you feel happy? তুমি কি খুশি হও, খুশি অনুভব করো? তুমি কি খুশি অনুভব করো মানে খুশি হও। When they become happy, যখন তারা খুশি হয় তুমিও কি খুশি হও? তারা খুশি হলে তুমি কি খুশি হও কি না, সেই প্রশ্নটা এখানে করা হয়েছে। তা আমরা এটা উত্তর লিখলাম, when they become happy I also feel very happy. When যখন, they become happy তারা খুশি হয়, অলসো অবশ্য, I also আমিও অবশ্য, ফিল ভেরি হ্যাপি খুব খুশি অনুভব করি। তারা খুশি হলে আমিও কি খুশি অনুভব করি। তাহলে আমাদের প্রত্যেকের উচিত অন্যরা খুশি হলে আমাদেরকেও খুশি হওয়া উচিত। When they become happy, I also feel very happy.
Have you ever been on a road trip? প্রশ্ন করা হয়েছে, have you ever been on a road trip? Have you ever been, তুমি কি কখনো অন এ রোড ট্রিপ মানে সড়ক পথে তুমি কি কখনো ভ্রমণ করেছো? তুমি কি সড়ক পথে কখনো কি ভ্রমণ করেছো? এই জাতীয় আমাকে প্রশ্ন করা হয়েছে। এখন আমরা না বোধক দিব না, আমরা অবশ্যই সড়ক পথে ভ্রমণ করেছি। আমরা সে হিসাবে আমরা সড়ক পথে কীভাবে ভ্রমণ করেছি সে সম্পর্কে একটা দুটো লাইন লিখে দেব। তা আমরা লিখতে পারি, ইয়েস, হ্যাঁ, I have been on a road trip. Yes, I have been on a road trip. হ্যাঁ, আমি রাস্তায় বা সড়ক পথে ভ্রমণ করেছি। আমি রাস্তায় বা সড়ক পথে ভ্রমণ করেছি। Yes, I have been on a road trip. হ্যাঁ, আমি সড়ক পথে ভ্রমণ করেছি। এরপর বলা হয়েছে, have you ever visited any new place? How did you feel then? Have you ever visited any new place? Have you ever visited, তুমি কি কখনো পরিদর্শন করেছো, বেড়াতে গিয়েছো? নিউ প্লেস, এনি, যে কোনো নতুন জায়গা কি তুমি কখনো পরিদর্শন করতে গিয়েছো বা বেড়াতে গিয়েছো? একটা প্রশ্ন। এরপর আরেকটা প্রশ্ন দেওয়া হয়েছে, how did you feel then? How did you feel, তুমি কি অনুভব করেছিলে, দেন তখন, অর্থাৎ ওই নতুন জায়গায় ভ্রমণ করার পর তুমি কি অনুভব করেছিলে? তা আমরা কি অনুভব করেছিলাম সেটা এবার আমরা লিখব। I have visited Cox's Bazar, আমি কক্সবাজার ভ্রমণ করেছি, পরিদর্শন করেছি, বেরিয়েছি। একটা প্রশ্নের উত্তর, প্রথম প্রশ্ন। দ্বিতীয় অংশের উত্তর, then I feel, তখন, then I felt very fine there, সেখানে আমি খুব ভালো অনুভব করেছি। Then I felt very fine there, তারপর আমি সেখানে খুব ভালো অনুভব করেছি। Then I felt very fine there, তারপর সেখানে আমি খুব ভালো অনুভব করেছি। Thank you everyone, আসসালামু আলাইকুম।